ইতালিতে কিন্তু অনেক বরফ পড়তেছে, কিন্তু আমি যে অঞ্চলে থাকি এই অঞ্চলে বরফ কম, কুয়াশা পড়ে বেশি। মানে পুরা চারো গলি ঢাইকা যেতেছে গা। মানে ওই যে দেখেন কুয়াশা কীভাবে উঠতেছে, কিন্তু আমার ওই পারে যাইতে হবে যেহেতু গাড়ি আইতেছে, আমি তারপর ভিডিওটা মেক করি, আমি আপনাদের বুঝাইতেছি কনসেপ্টটা। বিশ্বাস করেন ইউরোপে এমন ঠান্ডা, এমন শীত, মানে কি কম। আমি তো সাইডে এলাম রাস্তার, আর আমি ভিডিও করি। এই যে দেখতেছেন গাড়ি আইতেছে অনেক, ঠিক আছে, কিন্তু আমার এই শহরে বরফ পড়ে না। এই শহরটা মিলানোর পাশে একটা শহর, বরফ কম। এই দেখেন হাওয়া কীভাবে, মানে এত হাওয়া, এত কুয়াশা বাইরিতেছে মুখ থিকা চারো সাইডে, মানে হাত পা কাঁপতাছে পুরো শীতে। আমি একটু রাইতে আইলাম, বাট আমি যে একটু আমার হাত মোজা আনতে ভুইলা গেছি গা। ভাবলাম যে এখান থেকে এখানে একটা চক্কর দিয়ে আহি, একটা দোকানে একটা জিনিস কিনতে এলাম। ও মা, দেখি না প্রচুর প্রচুর শীত, ইতালিতে প্রচুর শীত পড়ছে। কিন্তু আমার অঞ্চলটায় অত বরফ পড়ে না, মানে বরফ পড়ে না এক কথায়। দেখেন যে রাস্তাঘাট দেখতে পারতেছেন, বরফটা বেশি পড়ে আপনাদের কি হয়েছে সুইজারল্যান্ডের পাশে যে বর্ডারের সাইডে ইতালির, ওইসব সাইডগুলোতে বেশি মানে বরফ পড়ে। বাট এমনি আশেপাশে ইতালির তো অত বরফ পড়ে না, আমি যতটুকু মানে মানুষের থেকে জানলাম। আচ্ছা, ইতালির একটা ভালো দিক কি, এই যে দেখেন ওই রাস্তাটা কিন্তু গাড়ির, আর এই যে মাঝখানের এত ক্রস দেখতেছেন সাইকেল, এটা সাইকেল, আর এটা হইছে মানুষ বা গাড়ি পার্কিং। গাড়ি পার্কিং থাকবো বা মানুষ হাঁটবো, দুইটার একটা। ফুটপাতে ওই জায়গাটাতে মূলত মানুষ হাঁটে, মূলত ওই জায়গাটাতে গাড়ি পার্কিং করে। মানে শীতে হাত পা কাঁপতাছে। ছোটোবেলা থেকে শীত খুব পছন্দ করতাম, কিন্তু ইউরোপে আইসা যেই শীত দেখতাছি, মা গো মা, এই শীত মানে মানুষ কেমনে কি করে। আসলে এই শীতে আবার শরীর আলিশা বানায় দেয়, কোনো কাজ কাম কিচ্ছু করতে মন চায় না। হ্যাঁ, এই হচ্ছে একটা সমস্যা। এই যে আমার পাশে একটা হোটেল দেখতে পারতেছেন, এটা একটা হোটেল। এই হোটেলটা বিশাল বড়, মানে এখানে একদিন আমি কাজের জন্য গেছিলাম, বাট ওই সময় আমার ডকুমেন্টগুলো রেডি আসছিল না। হ্যাঁ, রেডি আসছিল না, তো হয় না এই কাজটা। 6 টাকা ঘন্টা বা 7 টাকা ঘন্টা দিত, কিন্তু ভালোই কাজ আসলো। বিশাল বড় restaurant, all the off time কাজ থাকে, বাট ব্যাড লাকের কারণে কাজটা পাই নাই। একটা সেই রকম একটা সুশি এবং মানে এভরিথিং ওয়ার্ল্ড ওয়াইড ফুড বানায়, যেহেতু হোটেল। বাস বিশাল বড়। বাবার বাবা, সাইড দা সাইকেল চালাম না, কারণ শীত করে। আজকে যেহেতু বুধবার, সবাই ময়লা টয়লা ইতালির চারপাশে, মানে সপ্তাহে একদিন বা দুই দিন সম্ভবত, আমি এটা জানি না তারপরও, কিন্তু বুধবার দিনে দেখছি রাস্তাঘাটে ময়লা আবর্জনা থাকে। এই যে।